ওসির বাড়ি থেকে গরু নিয়ে গেল ডাকাত দল। কক্সবাজারের পেকুয়া উপজেলার সদর ইউনিয়নের চড়াপাড়া এলাকার এক পুলিশ কর্মকর্তার বাড়ি থেকে তিনটি গরু ডাকাতির ঘটনা ঘটেছে। গতকাল রোববার দিবাগত রাত একটার দিকে এ ঘটনা ঘটে। ডাকাতির পর ফাঁকা গুলি ছুড়ে পালিয়েছে ডাকাত দল। যে পুলিশ কর্মকর্তার বাড়িতে এ ডাকাতির ঘটনা ঘটেছে তার নাম মোহাম্মদ জাহিদুল কবির। তিনি বর্তমানে চট্টগ্রাম নগরের চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে কর্মরত। ওসি জাহিদুল কবিরের বাড়িতে তার বাবা আহমেদ কবির এবং ছোট ভাই মনিরুল কবির থাকেন। তাদের বসতঘরের পাশে একটি সেমি পাকা ঘর বানিয়ে গরু পালন করা হচ্ছিল। মনিরুল কবির এসব গরু দেখাশোনা করে আসছেন। জানতে চাইলে মনিরুল কবির বলেন, রাতে স্থানীয় এক ব্যক্তি তাকে ফোন করে জানান তাদের ঘর একশো ফুট দূরত্বে থাকা সড়কে একটি পিকআপ ভ্যান দাঁড়িয়ে রয়েছে। খবরটি শুনে সন্দেহ হওয়ার পর ঘর থেকে বের হতেই তার দিকে টর্চের আলো ফেলেন ডাকাত দলের সদস্যরা। এরপর কয়েকটি ফাঁকা গুলি ছুড়ে তার দুটি ষাঁড় ও এবং একটি বাছুর পিকআপ ভ্যানে তুলে নিয়ে পালিয়ে যায়। তবে একটি গাভী গাড়িতে তুলতে না পেরে নিচে ফেলে যান ডাকাত দলের সদস্যরা। ডাকাত দলে বারো থেকে তেরো জন ছিলেন বলে জানিয়েছেন মনিরুল কবির। তিনি অভিযোগ করেন, সম্প্রতি তার পুলিশ কর্মকর্তা ভাইয়ের নেতৃত্বে এক জনপ্রতিনিধিকে গ্রেপ্তার করা হয়। ওই জনপ্রতিনিধি গরু চোরের ক্রেতা এবং চক্রের নেতা হিসেবে এলাকায় পরিচিত। তার চক্রের সদস্যরা এ ডাকাতির ঘটনা ঘটেছে বলে জানা যায়। ওই জনপ্রতিনিধি গরু চোরের নেতা হিসেবে এলাকায় পরিচিত। তার চক্রের সদস্যরা এ ডাকাতির ঘটনা ঘটিয়েছে বলে ধারণা করেছেন মনিরুল। পুলিশ কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল কবির বলেন, ডাকাতির ঘটনার সময় তিনি কর্মস্থলে ছিলেন। বিষয়টি জেনেই তিনি স্থানীয় থানার বিষয়টি জানিয়েছেন। ডাকাত দল তিনটি গরু ডাকাতি করেছেন। পেকুয়া থানার ওসি সিরাজুল মোস্তফা বলেন, ডাকাতির খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে পরিদর্শন করেছে। লিখিত অভিযোগ পেলে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন।